রাজ্যের শিক্ষাক্ষেত্রে সীমাহীন দুর্নীতির অভিযোগ তুলে শুক্রবার দুপুরে রায়গঞ্জে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল এবিভিপি। এদিন শহরের বিবেকানন্দ মোড়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়। বিক্ষোভ দেখানোর পাশাপাশি শহরের ব্যস্ততম রাস্তা অবরোধ করেন এবিভিপির নেতাকর্মীরা। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন এবিভিপির নেতা দীপ দত্ত। কর্মসূচি কিছুক্ষণ চলার পর পুলিশ এসে অবরোধ তুলতে গেলেই শুরু হয় ধস্তাধস্তি। তৃণমূল পরিচালিত রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেছেন এবিভিপির নেতাকর্মীরা।
2016 সালের প্যানেলটি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে। যেভাবে সীমাহীনভাবে চাকরি চুরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, সেই প্যানেল সুপ্রিম কোর্টে বাদ দিয়ে হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে আন্দোলনে নেমেছিলাম এবং আপনারা দেখলেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ চোর বের করতে পারে না। সাধারণ ছাত্রছাত্রী যারা নিজেদের ভবিষ্যতের জন্য আন্দোলনে নামে তাদের উপর কিভাবে মর্মান্তিক ভাবে তাদেরকে টেনে হিচড়ে অ্যারেস্ট করার জন্য নিয়ে যাচ্ছে। এখন বলছে আমাদের নন বেলেবল সেকশনে কেস দেবে আমাদের। এই হচ্ছে আজকে রাজ্যের অবস্থা। লেডি হিটলার, হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে। কলিযুগের শূর্পণখা, কমপ্লিট ডিক্টেটরশিপ, গণতন্ত্র বলে কিচ্ছু নেই, আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজের আহ্বান বলবো, দল মত নির্বিশেষে এক ছাত্র ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে রাজপথে নামুন, আন্দোলন করুন। এই সরকার না উৎখাত হওয়া পর্যন্ত আমাদের ভবিষ্যৎ বলে কিছু নেই বন্ধু। আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায় চোরের রানী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাজপথে নেমেছিলাম। যে চাকরিগুলি বাতিল হয়েছে, যোগ্যদের সাথে অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও বাতিল হয়েছে। এই যে চাল থেকে কাকড় আলাদা করার কথা বলা হচ্ছে, যোগ্যদের থেকে অযোগ্যদের আলাদা করার কথা বলা হচ্ছে, এটি হয়নি কেন? কারণ রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে প্রমাণ লোপাট করেছে। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওএমআর করানো হয়েছে যাতে অযোগ্য যোগ্যদের মধ্যে বাছাই করা না যায়। এই কারণে অযোগ্যদের সাথে সাথে যোগ্যদের চাকরি গিয়েছে। এর দায়ভার সম্পূর্ণ মমতা বন্দ্যোপাধ্যায়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।